একজন মহিলা তার স্বামীর সাথে পুরাতন ঘরে বসবাস করা অবস্থায় শপথ করল যে নতুন ঘর নির্মাণের পরও সে পুরাতন ঘরে অবস্থান করবে এক পর্যায়ে সে নতুন ঘরে গেল এখন তার শপথের বিধান কি হবে যদি কেউ তার স্বামীকে এভাবে বলে যে আমি নতুন ঘরে উঠবো না আমি পুরান ঘরেই থাকবো এটা যদি আল্লাহর নামের শপথ নিয়ে বলে যে আল্লাহর কসম আমি নতুন ঘরে উঠব না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম কসম যদি তাহলে কি করতে হবে হুজুরে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিবে আপনারা ভিডিওটা দেখেন আশা করি অনেক কিছু শিখতে পারবেন বুঝতে পারবেন ভিডিওটা দেখে এটা যদি আল্লাহর নামে শপথ নিয়ে বলে যে আল্লাহর কসম আমি নতুন ঘরে উঠব না তাহলে সে যদি উঠে তাহলে শপথ ভঙ্গ করছে আর শপথ ভঙ্গ করলে সে কাফারা দিবে আর এ জাতীয় শপথ ভঙ্গ করা এটা দোষের কিছু না বরং কোনো কোনো ক্ষেত্রে প্রশংসনীয় যে স্বামী স্ত্রী রাগারাগি করে হয়তো বলেছে যে না নতুন ঘরে আমি যাব না তো রাগ ভঙ্গ করা এবং শপথ ভঙ্গ করা করে সেই ঘরে যাওয়াটা বরং প্রশংসনীয় কারণ নিজেদের মধ্যকার যে বিবাদ সেটা দূর হয়ে গেল কিন্তু শপথ যে করেছে সেটি যেহেতু রক্ষা হয়নি সেজন্য তাকে কাফারা দিতে হবে কাফারা কি দশজন মিসকিনকে দশ দিন রোজা রাখ দশজন মিসকিনকে খাদ্য দিতে হবে নাহলে তিনজন মিসকিনকে তিন দিন রোজা রাখতে হবে দশজন গরিব অভাবী মানুষকে খাবার দিতে হবে অথবা তিন দিন রোজা রাখতে হবে এর মধ্য দিয়ে শপথের কাফারা দিতে পারবেন আর যদি আল্লাহ নামের শপথ করে যাবেন না এই কথা না বলে এমনি বলেছেন না আমি যাবো না তোমাকে বললাম প্রমিস করলাম তান এই জাতীয় শব্দ বললে গেলে কিছু হবে না কারণ এটা শপথ হয় না শপথ তখনই হবে যখন আল্লাহর নামে করবে আমি যাবো না আল্লাহর কসম এরকম বললে আল্লাহর শপথ আমি যাবো না তখন শপথ হবে আর আমি বললে আমি যাবো না তোমাকে কথা দিলাম আমি যাব না তো এগুলো ভঙ্গ হলে বিশেষ কোনো কাফারা নেই আর কোনো রাগ করে মানে যদি কোনো ভুল ভাল প্রতিজ্ঞা করে যে আমি এটা করব না এটা বলবো না তাহলে সেটা ভঙ্গ করা বরং প্রশংসনীয় কারণ বেশিরভাগ ক্ষেত্রে অভিমান করে এমন সব শপথ করা হয় এমন সব অঙ্গীকার করা হয় যে অঙ্গীকারগুলো আসলে ভালো জিনিস না তোমার সাথে কথা বলবো না তোমার সাথে আর যাবো না এগুলো রাগ করে মানুষ বলে কিন্তু এই জিনিসটা ভালো না রাগ ভঙ্গ করে মিলেমিশে যাওয়া ভালো এই জন্য এই জাতীয় প্রতিজ্ঞা ভঙ্গ করলে বরং আরও ভালো প্রশংসনীয় বিষয় কিন্তু আল্লাহর নামে শপথ করে যদি বলো যে আল্লাহর কসম আল্লাহর কিরা ইত্যাদি তাহলে সেক্ষেত্রে সেটা ভঙ্গ করলে কাফারাটা দিতে হবে জাস্ট এইটুকু কিন্তু কাজটা ভঙ্গ করার কাজটা কোনো নিন্দনীয় বিষয় নয় আমাদের দৈনন্দিন জীবনে এরকম অহরহ হয় যে আমরা দেখা যায় অভিমান করে বলি যেটা করবো না ওইটা করবো না তো সেক্ষেত্রে এই মূলনীতি আমরা ফলো করবো আল্লাহর নামে শপথ করে যদি আমি না করার কথা বলি আর সেটা যদি পরে ভঙ্গ করি অর্থাৎ করি তাহলে সেক্ষেত্রে আমাকে কাফফারা দিতে হবে হয় তিনটি রোজা আর না হলে দশজন মিসকিনকে খাদ্য দান দুইটার একটা করতে হবে ত্রিকৃত দাস মুক্তির ব্যাপারটাও আছে সম্পূর্ণ ভিডিওটা দেখলাম অনেক কিছু শিখতে পারলাম বুঝতে পারলাম আগে যা বুঝতাম না জানতাম না কসম দিলে কি করতে হবে আশা করি আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝছেন যদি কেউ কসম দেয় তাহলে আল্লাহর কসম দিলে আল্লাহর কসমটা তো অনেক বড় কিছু তাহলে তিনটা রোজা বা যেটার কাফফারা আছে দশজন ব্যক্তিকে দাওয়াত করে কাওয়াতে হবে মিসকিন দশজন মিসকিনকে দাওয়াত করে কাওয়ালালে কসমটা উড্ডু হবে আর কি মানে উঠা জায়বে তা আমরা যারা কসম দিই আমরা দিনে অনেক আছে আটবার দশবার কসমই মারে তা আমরা কসম থেকে বেরোতে থাকব আর যদি কেউ যদি সব ধরনের কাজ করে থাকি তাহলে এই নিয়মটা পালন করতে পারেন আর ভবিষ্যতে কসম না কাটাই বেটার কেটে তো আবার বঙ্গ আছে জিনিসটা বুঝে শুনে চলব আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবো আসসালামু আলাইকুম